নৈহাটীর ফেরীঘাট চত্বরে আবারো তিনটি চার চাকা গাড়ি হড়পা বানে গঙ্গায় ডুবল। পরে গাড়িগুলিকে উদ্ধার করে পাড়ে টেনে নিয়ে আসে স্থানীয়রা। ঘটনাস্থলে নৈহাটীর পুরপ্রধান ছুটে আসে। শেষ গাড়িটি তোলার সময় তিনিও হাত দিয়ে ঠেলেন। এই গাড়িগুলির আরোহীরা বড়মার মন্দিরে পুজো দিতে এসেছিলেন। বাইরে থেকে বড়মার দর্শনে আসা ভক্তরা এই ফেরীঘাট চত্বরে গাড়ি পার্কিং করেন। কিছুদিন আগেও একটি গাড়ি জোয়ারে গঙ্গায় টেনে নিয়ে যায়। যদিও এখানে গাড়ি পার্কিং নিয়ে বড়মা কমিটি সতর্ক করেছে। এই বিষয়ে পুরপ্রধান অশোক চট্টোপাধ্যায়ের দাবি, নিষেধ সত্ত্বেও মানুষ গার্ডরেল সরিয়ে দিয়ে গাড়ি রাখছে। এখন বিভিন্ন বাঁধ থেকে জল ছাড়ছে। গঙ্গায় জল বেড়েছে, তার ওপর হড়পা বান আসছে। মানুষকে সতর্ক করতে ছুটে এসেছি। এটা আমাদের দায়বদ্ধতা। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007। ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
রেখেছেন আপনি
গাড়ি রেখেছি, আমি জানি না, আমি মন্দিরে এসেছি, মন্দিরে ড্রাইভার রেখে দিয়েছি।
বড় মার কাছে পুজো দিতে?
হ্যাঁ, বড় মার কাছে পুজো দিতে এসেছি।
হ্যাঁ, বড় মা পুজো করতে তা কখন রেখেছেন গাড়িটা?
গাড়িটা রেখেছি ঘন্টা দুয়েক হলো।
আর খবর পেয়েছেন সঙ্গে সঙ্গে নাকি কিছুক্ষণ পরে?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে আমি ড্রাইভার ছুটেছি আমার।
তো এখানে জানতেন না যে বড় মা পুজো কমিটি থেকে যা জানানো হয়নি যে এখানে হরকা বান আসতে পারে, যে কোনো কারণে গাড়ি
না, আমি ছিলাম না এখানে, অ্যাকচুয়ালি আমি ছিলাম না ওখানে, ড্রাইভার ছিলেন, ড্রাইভার রেখে চলে পুজো দিতে এসেছিলেন, আর আমিও লাইনে দাঁড়িয়ে পড়েছি মন্দিরে এসে।
গাড়ি আপনার রেস্কিউ করে দিল, স্বয়ং পৌরপ্রধান ঠেলে দিল, এবার আপনার গাড়ি পেলেন। বড় মার কাছে এসে কি বলবেন নৈহাটিবাসীর উদ্দেশ্যে?
মা বড় মাকে অসংখ্য ধন্যবাদ এবং সমস্ত এখানকার পৌরসভা সবাইকে ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম শুভঙ্কর নস্কর।
দ্বিতীয় দিন জলে তোলে ভেসে গেল এবং আপনাকে দেখা গেল আপনি নিজে হাতে ঠেলছেন, এটা
শুনুন, এটা হচ্ছে দায়বদ্ধতা। বড়মার কাছে মানুষ আসে, বড়মার প্রতি ভক্তি শ্রদ্ধা, তাদের প্রণাম জানানোর জন্য, পুজো দেওয়ার জন্য। কিন্তু মানুষ কদিন ধরে আমরা বলছি এখন এই জায়গাটা গাড়ি রাখা যাবে না। এইবার জল ছাড়ছে, বিভিন্ন ইয়ের থেকে জল ছাড়ছে, বাঁধ থেকে অটোমেটিক করছে, জল বাড়ছে গঙ্গায়। তারপরে এখানে আজ হরপা বানের রিপোর্ট আছে, ওয়েদার রিপোর্ট বলছে হরপা বান আসবে। তারপরে গতকাল ভরা অমাবস্যা লেগে শনিবার রবিবার, আজকে জোয়ার আছে। জোয়ারটা বেলা হলে আসে আর 10:30 এসছে। সিভিক পুলিশ এখানে গার্ডরেল দিয়েছে যাতে গাড়ি না নামানো যায়। তারপরেও সে গার্ডরেল সরিয়ে পুলিশ গাড়ি নিচে নেমেছে। তিনটে গাড়ি গেছিলো, দুটো উঠে গেছে, লাস্ট গাড়ি এখন তোলা হলো।
তাহলে কি মানুষের অসাবধানতা ঘটনা ঘটলো বলে মনে করছেন?
মানুষ সচেতন হলেই, সচেতন যদি মানুষ হয় তাহলে ঘটনাগুলো ঘটে না।
হ্যাঁ, মাইকে পৌরসভার তরফ থেকে মাইকিং এ প্রচার করা হবে?
ও বাইকে বড়মার কমিটি থেকে প্রচার হচ্ছে, বড়মার কমিটি থেকে প্রচার, যারা ডালা বেচে তারাও বলছে গাড়ি এখন নিচে নেবেন না, তারপরেও মানুষ
তাতেও মানুষের
যারা ওখানে পুজো দিতে যাচ্ছে সেখান থেকেই বলে দেওয়া হচ্ছে, তারপরে ওই ঘটনা।
গাড়ি রাখছে। তাহলে
আপনি নিজে হাতে গাড়ি ঠেলে তুললেন, সেটা সে চিত্র কিন্তু আমাদের ক্যামেরা ধরো।
দেখুন, এটা কোনো বাহাদুরির ব্যাপার না, এটা নৈতিক দায়বদ্ধতা। আমি নৈহাটির পৌরসভার পৌরপ্রধান, আমার দায়বদ্ধতা, আমাদের দায়বদ্ধতা যে মানুষের নিরাপত্তা দেওয়া। তাই সেই নিরাপত্তা দেওয়ার জন্যই আজকে সেকেন্ড দিন এই উদ্যম। বাড়ি কোথায় আপনার? ধোলাই বাড়ি। পুজো দিতে এসছেন মার কাছে? দেওয়া হয়েছে?
যাক, গাড়ি স্টার্ট হয়ে যাবে আশা করা যায়। আপনার তো
আরে জল তো বোকা চোদা।
হেডলাইটটা বন্ধ করে দিন দাদা। চাবি অন করা আছে নাকি?
দাদা হেডলাইটটা বন্ধ করে দিন।
লাইট জ্বলছে কেন তাহলে?
আইটেনটা ভেসে যাচ্ছিল, আইটেনটা তো ওই রেলিং এ আটকে গেল তাই।
লাইট জ্বলছে নাকি?
বন্ধ হচ্ছে না?
না না, গার্ডরেলটা দিয়ে দিয়েছে, গার্ডরেলটা।
দেখতে পাচ্ছেন পৌরসভা পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায় কিন্তু এসছেন।
প্রথম না, এটা তৃতীয়বার ঘটনা।
ঢোকা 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 ঢোকা।